একটা ক্লাউড কম্পিউটিং সার্ভিস যদি 107 বিলিয়ন ডলার রেভিনিউ করে, that's something. আমাদের নিয়ে এটা নিয়ে আসলে ভাবা উচিত। রিয়েল এস্টেট বিজনেসের একটা ফিউচার যদি বলি, সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং হবে ফিউচার অফ রিয়েল এস্টেট। এখন ক্লাউড কম্পিউটিং কীভাবে ফিউচার অফ রিয়েল এস্টেট, সেটা একটু জাইনা নিই। আপনি যখন কক্সবাজার ঘুরতে যান, আপনি কি করেন? আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে যখন কক্সবাজার যাবেন, আপনি লেটস একটা ওইখানে হোটেল বা একটা রিসর্ট বুক করতেছেন। সেখানে আপনারা ধরেন 10 দিন থাকবেন। 10 দিন একটা পেমেন্ট ওদেরকে দিয়ে দেন কক্সবাজার ঘুরে ফিরে দেন আপনারা ঢাকায় ব্যাক করতেছেন, বা let's Thailand গেলেন বা ভিয়েতনাম, মালদ্বীপ, আল্লাহ দুনিয়া যেখানে আছেন আপনারা যাচ্ছেন, যা এইভাবে করতেছেন। এখন লেটস আপনার বিজনেসটা, আপনার ধরেন একটা অ্যাপ আছে বা আপনার একটা লেটস একটা স্টার্ট আপ কোম্পানি বা আপনার একটা ওয়েবসাইট আছে। এখন ওয়েবসাইট, অ্যাপ একই কিন্তু আপনি কোনো ওই কক্সবাজারের হোটেলে যায় রাখতে পারবেন বা let's okay ইন্টারকন্টিনেন্টালেও যায় রাখতে পারবেন না। ওরে রাখতে কিন্তু ডেটা সেন্টার লাগবে আপনার। ওরে রাখতে কি, যারা ক্লাউড কম্পিউটিং সার্ভিস প্রোভাইড করতেছে তাদের কাছে আপনার যাওয়া লাগবে। এখন তারা কি আপনাকে ফাওরে রাখতে দিবে? অবশ্যই ওকে ফাও রাখতে দেবে না। ক্লাউড কম্পিউটিং যারা প্রোভাইড করতেছে, এই সার্ভিসটা যারা প্রোভাইড করতেছে, তারা কিন্তু তাদের সার্ভিস কিভাবে দিচ্ছে? লেটস আপনার যদি 5 জিবি ব্যান্ডউইথ লাগে বা আপনার 10 জিবি ব্যান্ডউইথ লাগে, আপনার কিন্তু ওই সার্ভিসের অনুযায়ী ওরা ওইভাবে চার্জ করতেছে। অ্যান্ড চার্জটা কিন্তু একবার একবার পেমেন্ট নিয়ে হয়ে যাইতেছে না। চার্জটা কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর চার্জ করতেছে। আপনার বিজনেস যতদিন আপনি ধরে রাখবেন, ততদিন আপনার ওদের সার্ভিস বা পরিষেবাটা অবশ্যই দরকার। তাছাড়া আপনি আপনার অ্যাপটাকে বা আপনার সাইটকে শক্তভাবে চালায় রাখতে পারবেন না। এই জন্য বলা যায় যে ক্লাউড কম্পিউটিং হবে ফিউচার অফ রিয়েল এস্টেট। এবার চলেন একটা তথ্য দেখাই। আপনার যদি বলি হোটেল ইন্টারকন্টিনেন্টাল গ্রুপের লেটস 2024 সালের রেভিনিউ কত, গেস করেন। এত বড় বিজনেস, এত ভ্যাস্ট, এত ফাইভ স্টার মানের হোটেলে দেখেন ফোর পয়েন্ট, বাকিটা আপনি পড়ান। এবার যদি আমরা বলি অ্যামাজন ওয়েব সার্ভিসের রেভিনিউ কত, $107.6 billion। So দেখেন, 4 বিলিয়ন কোথায় আর ওয়ান জিরো। এখন আপনি বলতে পারেন যে ভাই, আপনি একটা ঢাকার একটা হোটেলের সাথে আপনি একটা অ্যামাজনের মতো কোম্পানি তুলনা করলে তো হবে না, আপনার তো আরও অনেক অন্য লেভেলে তুলনা করতে হবে। লেটস আপনি যারা ইন্টারন্যাশনাল হোটেল গ্রুপ বা দুবাইয়ের গ্রুপগুলো আছে, দুবাইয়ের হোটেল গ্রুপ আছে, তাদের সাথে কম্পেয়ার করেন। আমি আপনাকে ডিসঅ্যাগ্রি করতেছি না। হ্যাঁ, আমি যদি ওইভাবে মেজার করি, ঠিক আছে, রেভিনিউতে তারতম্য হবে। বাট the thing is, চিন্তা করেন, অ্যামাজন ওয়েব সার্ভিস, একটা ক্লাউড কম্পিউটিং সার্ভিস যদি 107 বিলিয়ন ডলার রেভিনিউ করে, that's something. আমাদের নিয়ে এটা নিয়ে আসলে ভাবা উচিত। So cloud computing future of real estate. যারা আর্লি নামতে পারবেন, বেস্ট অফ লাক। আর যারা যদি নামতে ভয় পান, আমাকে যা কমেন্টে জানাইতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি কী কী করলে ইনশাল্লাহ ভালোভাবে বিজনেস আসতে পারবেন। MOHI XQ ফলো দিয়ে সাথে থাকেন অ্যান্ড বেস্ট বেস্ট জিনিস পাবেন। বাবা।